আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকের সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা তিন পয়েন্ট পাঁচ অনুশীলনী শুরু করতেছি। এখানের চোদ্দ নম্বর অঙ্কটা করবো ইনশাল্লাহ। সবাই বের করো, বাহাত্তর পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার বাহাত্তর, ঠিক আছে? পৃষ্ঠা নাম্বার কত? বাহাত্তর, তিন পয়েন্ট পাঁচ।
বাহাত্তর।
এগুলো বাস্তব জীবনে প্রয়োগমূলক অঙ্ক, ঠিক আছে? বাস্তব জীবনে প্রয়োগমূলক অঙ্ক। চোদ্দ নম্বর অঙ্ক দেখা বলা আছে একটা কাজ, এটা মনে করো একটা কাজ, এই একটা কাজ দুজন মিলে করবে বলে ঠিক করেছে। এই কাজটা কয়জন করবে? দুইজন। একজনের নাম হচ্ছে ক, আরেকজনের নাম হচ্ছে খ।
দুইজন।
একজনের নাম হচ্ছে ক, আরেকজনের নাম হচ্ছে খ। দুজন মিলে কাজটা করবে বলে ঠিক করেছে যে দুজন মিলে আমরা কাজটা করব, ঠিক আছে? তো কয়ের যে ক্ষমতা, ক যদি একাই কাজটা করতে শুরু করতো, খ কে যদি না নিত, ক একাই যদি কাজটা শুরু করতো তাহলে কয় দিনে পারতো কাজটা করতে? পি দিনে। ক কয় দিনে কাজটা করতে পারে? পি দিনে একাই। ক একাই কয় দিনে কাজ করতে পারে?
পি দিনে।
পি দিনে। আর খ যদি একা শুরু করে কাজ করতে তাহলে কয়দিন লাগে? Two P.
Two P.
Two P.
Total কাজটাকে ধরা হয় এক। টোটাল কাজটাকে কি ধরা হয়? এক।
এক।
পুরা কাজটা হচ্ছে এক অংশ। এই পুরা কাজটা যদি ক শুরু করে, ক একাই এই কাজটা পি দিনে করতে পারে, আর খ একাই এই কাজটা করতে পারে কয় দিনে? টু পি দিনে। আচ্ছা, এটা স্বাভাবিক একটা বিষয়, তারা পৃথক পৃথক ভাবে এই কাজটা করতে পারে। কিন্তু তারা মনে করেছে যে না, আমরা একসাথে করব, কাজটা আমরা একসাথে করব। তো তারা একটি কাজ দুজন একসাথে আরম্ভ করলো এবং কয়েকদিন পরে কয়ে ক চলে গেল। কয়েকদিন পরে ক যে কোনো একটা কারণে তার ডাক আসছে, কয়েকদিন পরে ক কি হলো? চলে গেল।
চলে গেল।
ক কিছুদিন কাজ করেছে খ এর সাথে, তারপরে কয়েকদিন পরে ক চলে গেছে।
আর বাকি কাজটুকু খ আর দিনে শেষ করেছে। বাকি কাজটুকু খ কয় দিনে শেষ করেছে?
আট দিনে।
আর দিনে বাকি কাজটুকু খ শেষ করে ফেলছে। আচ্ছা, যদি মনে করো টোটাল কাজটা করতে, সম্পূর্ণ কাজ করতে সম্পূর্ণ কাজ করতে সময় লাগে, আমরা ধরলাম হচ্ছে এক্স দিন, ঠিক আছে? সম্পূর্ণ কাজটা করতে সময় লাগে এক্স দিন, এটা আমরা ধরি ধরি সম্পূর্ণ কাজ করতে সময় লাগে এক্স দিন। আচ্ছা, এবং এখন চিন্তা করো যে ক এবং খ এই দুইজন মিলে যখন কাজটা করলো তখন কতদিন কাজ করছিল?
X minus R.
X minus R. তো এক্স মাইনাস আর ক এবং খ দুইজন মিলে যখন কাজটা করেছে তখন ছিল এক্স মাইনাস আর। কারণ কি? কারণ টোটাল কাজটা হচ্ছে এক্স, টোটাল কাজটা হচ্ছে এক্স। মনে করো এখান থেকে এখান পর্যন্ত টোটাল কাজটা হচ্ছে এক্স, কিন্তু এই জায়গা পর্যন্ত ক ছিল, তারপরে ক আর ছিল না, খ একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ছিল। তো খ এর এইটুকু কাজে আট দিন লাগছে, তাহলে বাদ বাকি এটা কত হবে? এক্স মাইনাস আর। দুইজনই যেখানে কাজটা করেছে সেখানে কয়দিন? এক্স মাইনাস আর দিন। সবার কাছে কি ক্লিয়ার বিষয়টা? আবার চিন্তা করো, এই কাজটা ক যদি একাই শুরু করে তাহলে কয়দিন লাগে? ক একাই এই কাজটা শুরু করলে কয়দিন লাগে? পি দিন। খ একাই শুরু করলে কয়দিন লাগে?
Two P দিন।
টু পি দিন। আচ্ছা, টু পি দিন।
টুপি দিন।
এখন দুইজন মিলে কাজ শুরু করেছে, দুইজনই ছিল কয়দিন? দুইজনই ছিল এক্স মাইনাস আর দিন। দুইজনই কাজ করেছে কয়দিন? এক্স মাইনাস আর দিন। আর পরবর্তীতে শুধু আর দিন কাজ করেছে ক আর খ এর মধ্যে কে কাজ করেছে আর দিন?
খ।
খ।
শুধু খ করেছে, তখন ক করেনি। বিষয়টা পরিষ্কার হয়েছে কি? আচ্ছা, এখানে আমরা লিখি যে ক ও খ
জি স্যার।
একত্রে কাজ করেছে এক্স মাইনাস আর দিন। এই কাজটা ক এবং খ দুজন মিলে করেছে। এখন আমরা ক্ষয়ের বিষয়টা আমাদের আসার দরকার নেই। খ একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, কোনো সময় খ বাদ ছিল না, ছিল কি?
না স্যার।
না।
তাহলে শুধু কয়েকটা বের করলে হবে। খ ছিল শুরু থেকে শেষ পর্যন্ত, আর ক ছিল হচ্ছে শুধুমাত্র এক্স মাইনাস আর দিন। এক্স মাইনাস আর দিন ছিল হচ্ছে ক, আর খ ছিল টোটাল এক্স দিন। ঠিক আছে, এটা খালি মাথায় রাখলেই হবে। এখন আমরা এক একজনের কাজ করার ক্ষমতাটা বার করি। ক এক দিনে কাজ করে কতটুকু কাজ করে? ক একদিনে কতখানি কাজ করে? পি দিনে কাজ শেষ করে দেয়, তাহলে একদিনে কতখানি করে? একদিনে ওয়ান বাই পি। একদিনে কতখানি কাজ করে ক? ওয়ান বাই পি অংশ কাজ করে। এটা আবার খেয়াল করে যে সবসময় আমাদের একদিনে বার করতে হবে। ক একদিনে কাজ করে কতখানি? ওয়ান বাই পি অংশ। এটা কিভাবে বের করলাম? কারণ ক টোটাল কাজটা করতে পি দিন সময় ব্যয় করে, তাহলে একদিনে ক কতখানি কাজ করে? পি দিনে সম্পূর্ণ কাজ করে, মানে এক অংশ।
One by
হ্যাঁ, পি দিনে কাজ করে এক অংশ, ওই নিয়মে করো, পি দিনে করে এক অংশ, তাহলে একদিনে করে ওয়ান বাই পি অংশ। ক কয়দিন ছিল? এক্স মাইনাস আর দিন ছিল, তাহলে অতএব ক এক্স মাইনাস আর দিনে কাজ করে কতখানি কাজ করে? X minus R by P অংশ। ঠিক আছে, বুঝতে পারছো বিষয়টা? X minus R by P অংশ কাজ করে।
G sir.
আচ্ছা, এবার আসো খ। খ একদিনে কতখানি করে?
ওয়ান বাই টু পি অংশ।
ওয়ান বাই টু পি অংশ, মানে টোটাল যে কাজ সেই কাজের সে ওয়ান বাই টু পি অংশ করে। তাহলে অতএব খ খ কয়দিন কাজ করেছে মোট? খ তো পুরা কাজের মধ্যে ছিল, তাই না? তাহলে খ কাজ করেছে এক্স দিনে, এক্স বাই টু পি। এখন যদি কেউ মনে করো আমি খ কে দুইবারে ভাগ করে দেবো, অর্থাৎ কয়ের সাথে যখন ছিল তখন হচ্ছে এক্স মাইনাস আর দিনে, আবার যখন একা একা কাজ করেছে তখন আর দিনে, দুইটাকে যোগ করলে কিন্তু আবার আর কেটে যাবে, থাকবে এক্স বাই টু পি থাকবে। ঠিক আছে, ক মোট কতখানি কাজ করেছে, কয়দিন কাজ করেছে মোট? এক্স দিন। টোটাল দিনই সে কাজ করেছে, সে কোনো সময় যায়নি, কিন্তু ক চলে গেছে, তাই তো? এতটুকু কি পরিষ্কার? তাহলে প্রশ্ন মতে তারা দুইজন মিলে কতখানি কাজ করেছে?
সম্পূর্ণ কাজ করেছে। দুজন মিলে কতটুকু কাজ করেছে?
সম্পূর্ণ বা এক অংশ।
সম্পূর্ণ বা এক অংশ। কাজের ক্ষেত্রে সবসময় মনে রাখবে অংশ নিয়ে আসতে হয় কাজের ক্ষেত্রে। তারপরে কোনো জিনিসের দাম বলা হলো যে পাঁচটি লেবুর দাম, দশটি লেবুর দাম, তখন একটা লেবুর দাম বের করতে হয়। এই অংশটা হচ্ছে শুধু ক একা করেছে আর খ একার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল। দুজনের কাজ যোগ করলে পুরা কাজটা হয়ে যায়। এখান থেকে এখন এক্স এর মান বের করতে পারলে আমাদের উত্তর চলে আসবে। এক্স এর মানই হচ্ছে আমাদের টোটাল কাজ করতে কয়দিন লাগছে। তো লসাগু করি, লসাগু হচ্ছে টু পি লসাগু, X two X minus two R plus হচ্ছে এক্স ইকুয়াল টু ওয়ান। তাহলে three X three X minus two R equal to কত? Two P,
One two P.
two P. তাহলে থ্রি এক্স ইকুয়াল টু কত? টু পি প্লাস হচ্ছে টু আর। অতএব X equal to two common নিলে থ্রি দিয়ে ভাগ পি প্লাস আর, এটাই হচ্ছে আমাদের answer, two by three P plus R. Clear সবার কাছে? আজকে আমরা একটা অঙ্ক করি, সামনের দিন করবো ইনশাল্লাহ, আজকে সময় বেশি নাই।
G sir.
তাহলে আমরা আবার চিন্তা করি যে একটা টোটাল একটা কাজ, এই কাজটা যদি ক একাই শুরু করে তাহলে পি দিন লাগে, আর এই কাজটা যদি খ একাই শুরু করে তাহলে টু পি দিন লাগে। তো ক এর ক্ষমতা হচ্ছে সে একদিনে কাজ করতে পারে, ওয়ান বাই পি অংশ এই পুরা কাজের ওয়ান বাই পি অংশ করতে পারে, খ এই পুরা কাজের ওয়ান বাই টু পি অংশ করতে পারে। দুজন মিলে কাজ শুরু করেছে, আমরা মনে করলাম টোটাল কাজটা এক্স দিনে সম্পন্ন হয়েছে। তো এক্স দিনের মধ্যে শেষের অংশ অর্থাৎ খ একাই করেছে আট দিনে, তো তার আগে ক এবং খ দুজন মিলে কাজ করেছে, তারপরে তো ক চলে গেল। দুজন মিলে যখন কাজ করেছে তখন হচ্ছে এক্স মাইনাস আর দিন কাজ করেছে। টোটাল কাজটা হচ্ছে এক্স, তার মধ্যে এক্স মাইনাস আর একটা আর আর একটা। এখন আমরা কি বের করেছি, ক যতটুকু কাজটা করলো করে চলে গেল, যে এক্স মাইনাস আর দিন কাজ করে চলে গেছে, সে কাজ করেছে কত? X minus R by P. আর খ একবারে পুরা সময় খ ছিল, প্রথমে ছিল পরেও ছিল, তাহলে এক্স বাই টু পি, পুরা এক্স দিনই কাজ করেছে। দুজনের অংশটা যোগ করলে কি হয়, টোটাল কাজটা চলে আসে, পুরা কাজটা চলে আসে, ঠিক আছে? তাহলে এই দুইটার যোগফল ইকুয়াল টু ওয়ান। এখান থেকে এক্স এর মান আমরা পেয়ে গেলাম two by three P plus R, two by three P plus R. Okay.
Two by three P plus R. আচ্ছা, কাজের অঙ্ক আরো পরে পনেরো এবং ষোলো দুইটা অঙ্ক আছে কাজের, তোমরা এটাও চেষ্টা করলে করতে পারো অবশ্য। দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে। দৈনিক ছয় ঘন্টা করে যদি পরিশ্রম করে তাহলে দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে। তো লোক সংখ্যা যত কমবে, তারপরে মানুষ যত কমবে তত দিন কি লাগবে, কম লাগবে না বেশি লাগবে?
বেশি।
বেশি লাগবে।
বেশি লাগবে। তাহলে এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে আমরা ভাগ করেছি, দিনের ক্ষেত্রে গুণ করতে হয়। ছয় ঘন্টা পরিশ্রম করেছে দশ জন লোক সাত দিনে যদি করতে পারে, এক ঘন্টা পরিশ্রম করে একজন লোক সবগুলো গুণ করতে হবে, সাত গুণ ছয় গুণ দশ, সব গুণ করতে হবে, এতদিন সময় লাগবে। তাহলে দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ জন ছয় দিন, এটা উল্টাতে হবে, তাহলে সাত দিনটা আগে নিয়ে আসতে হবে। সাত দিনে দশ জন লোক সাত দিনে একটা কাজ করতে পারে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করলে, তাহলে একই কথা হবে, এখানেও ঘন্টা বেড়ে যাবে, এটা দিন আর ঘন্টা একই কথা। তো যদি একজন লোক একদিনে কাজ শেষ করতে চায় তাহলে কয় ঘন্টা পরিশ্রম করতে হবে? ছয় গুণ দশ গুণ সাত। তো চোদ্দ জন লোক ছয় দিনে, তাহলে চোদ্দ এবং ছয় দিয়ে ভাগ করতে হবে, ঐকিক নিয়মে অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে ষোলো নাম্বার, মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, রীতা সে কাজ পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কয় দিনে কাজ শেষ করতে পারবে? আচ্ছা, আমরা সময় একটু আছে, এটাও শেষ করে দিই। মিতা একটা কাজ করতে পারে কয় দিনে? দশ দিনে। আর রীতা করতে পারে কয় দিনে? পনেরো দিন।
পনেরো
আচ্ছা, পনেরো দিনে পুরা কাজ শেষ করে, তাহলে একদিনে কতটুকু করবে? একজন দশ দিনে শেষ করে, একজন পনেরো দিনে শেষ করে, একদিনে কতখানি করবে? একদিনে
মিতা করবে এক বাই দশ অংশ।
মিতা একদিনে কাজ করে এক বাই দশ অংশ করবে, তাই না? অংশ হবে এটা। আর রীতা একদিনে করতে পারবে এক বাই পনেরো অংশ, পনেরো অংশ পুরা কাজের।
দিনে পনেরো।
দুজন মিলে করতে কয়দিন লাগবে? আচ্ছা, দুইজন মিলে একত্রে একদিনে কয়দিন কয়দিন দুইজনে দুইজন একত্রে এক দিনে কতখানি করবে? একদিনে কাজ করতে পারবে এই দুটার যোগফল one by ten plus one by পনেরো, তো যোগ করলে হবে পনেরো লসাগু, পনেরো না তিরিশ লসাগু, তাহলে তিন আর দুয়ে পাঁচ, একবারে পাঁচ লিখে দিলাম, পাঁচ বাই তিরিশ, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ বাই তিরিশ, তার মানে ওয়ান বাই সিক্স অংশ করতে পারবে একদিনে।
সিক্স।
কিন্তু আমাদেরকে বের করতে হবে সম্পূর্ণ কাজ করতে কয়দিন লাগে। তাহলে অতএব ওয়ান বাই সিক্স অংশ কাজ করতে পারে, একত্রে হবে, তারা একত্রে তারা একত্রে ওয়ান বাই সিক্স অংশ কাজ করতে পারে, কয়দিনে করতে পারে?
এক।
একদিনে। তো টোটাল কাজ মানে হচ্ছে এক অংশ, এক অংশ কাজ করতে কত লাগবে? ওয়ান ভাগ হচ্ছে ওয়ান বাই সিক্স, তার মানে গুণ হয়ে যাবে, গুণ হলে শুধু ছয় দিন লাগবে অ্যান্সার। ঠিক আছে, তো আমরা ষোলো পর্যন্ত করে ফেললাম, চোদ্দ পনেরো ষোলো। চোদ্দ নাম্বারটা একটু জটিল ছিল, ষোলো পনেরো ষোলো সহজ ছিল। তো আজকে এই পর্যন্ত, তোমাদের স্যার চলে আসছে, হ্যাঁ হয়ে গেছে সময় তো, হ্যাঁ তো ঠিক আছে, আজকে একটু অল্প সময় করে ক্লাস হচ্ছে। আর তোমাদের সোমবারে ক্লাসটা আজকে নিয়ে নিলাম, সোমবারে আমার ক্লাসের জায়গায় রসায়ন ক্লাস হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আগামী কালকের ক্লাসে দেখা হবে আবার, সেই পর্যন্ত ভালো থাকো। আমরা আগামী ক্লাসে বনভোজন এবং স্রোতের অঙ্ক করব, স্রোত, বনভোজন, নলকূপ, যে কটা পারা যায়। তো এই অঙ্কগুলো করলে মনে আসে আমাদের সেই ক্লাস এইট সেভেন এগুলোর কথা মনে আসে। তিন পয়েন্ট পাঁচ করলে, তিন পয়েন্ট পাঁচ না করলে মনে হয় না যে তোমরা কি বলে এইট সেভেন এগুলোতে ছিলে, এগুলো আবার পুরাতন স্মৃতিকে মনে করে দেয়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, ভালো থাকো সবাই, আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।